রামপাল কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের বিরুদ্ধে বেশ কিছুদিন ধরেই আন্দোলন করছে তেল গ্যাস বন্দর রক্ষা জাতীয় কমিটি। তাদের দাবি, এই বিদ্যুৎ কেন্দ্রের কারণে ক্ষতিতে পড়বে সুন্দরবন। রামপাল বিদ্যুৎ কেন্দ্রের বিরুদ্ধে চলমান আন্দোলনে সমর্থন জানিয়ে গত বুধবার সংবাদ সম্মেলন করেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এর 3 দিন পরেই প্রকল্পের পক্ষে সরকারের যুক্তি তুলে ধরেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রেক্ষিতেই সোমবার তেল গ্যাস রক্ষা জাতীয় কমিটির এই সংবাদ সম্মেলন। কমিটির সদস্য সচিব আনু মোহাম্মদ বলেন, দেশে গ্যাসের মজুদ দিয়ে অন্তত 12 বছর বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব। রামপালের পাশাপাশি তিনি সমালোচনা করেন দেশের অন্য জায়গার কয়লা ও পরমাণু বিদ্যুৎ প্রকল্পেরও। তেলে পরিচালিত ভাড়াভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রেরও সমালোচনা করেন তিনি।
কনোকো ফিলিপসের সাথে চুক্তি করায় গ্যাস অনুসন্ধান ও উত্তোলনে দেশ পিছিয়ে গেছে, নইলে এতদিনে আরও বৃহৎ গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন সম্ভব হতো। সরকার এখন বিনা দরপত্রে পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে দায় মুক্তি আইন ব্যবহার করে সমুদ্রের গ্যাস ব্লকগুলো এমনভাবে বিদেশি কোম্পানিকে দেবার পরিকল্পনা করছে যাতে গ্যাসের দাম আমদানি করা গ্যাসের চাইতেও বেশি পড়বে।
রামপাল নিয়ে আন্দোলনে বিএনপির সমর্থন জানানোর ব্যাপারে কমিটির অবস্থান জানান আনু মোহাম্মদ।
শুধু বিএনপি নয়, গত 10 বছরে দেশের দুই বড় দল আওয়ামী লীগ ও বিএনপি উভয়েরই সমর্থন পাওয়ার অভিজ্ঞতা আমাদের হয়েছে। তবে এই ঘটনা ঘটেছে তখনই যখন দল সরকারের বাইরে থাকে এবং যখন আমাদের আন্দোলনে ব্যাপক জাগরণ তৈরি হয়।
কয়লা বিদ্যুৎ কেন্দ্র জীবন ও পরিবেশের জন্য ক্ষতিকর দাবি করে রামপালও এর বাইরে নয় বলে জানানো হয় সংবাদ সম্মেলনে। Ruhul Amin, Independent News, Dhaka.